Doctor Monzur Morshed from New York City. আজকে কথা বলবো মুরগির লেগ পিস খেতে ভালো লাগে, রোজ প্রতিদিন খাওয়া কি ভালো, এটি নিয়ে আলাপ করব। তো আমরা সবাই মুরগি খাওয়া পছন্দ করে থাকি এবং বিশেষ করে বাচ্চাদের তো সবসময় মুরগি না হলে যেন চলেই না ইদানিং। এবং বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা লেগ পিসটাই পছন্দ করে থাকে, ড্রাম স্টিকটাই বেশি পছন্দ করে থাকে। তো এখন অনেকে হয়তো ফ্রাই লেগ পিস পছন্দ করে থাকেন, আবার অনেকে রুটি দিয়ে খিচুড়ি দিয়ে খেতে খুব পছন্দ করেন। কিন্তু প্রতিদিন খাওয়া কি গুড, এটি নিয়ে আলাপ করব। আপনারা জানেন যে চিকেন হচ্ছে যে লিন প্রোটিন মিট এবং এটির মধ্যে যে আমাদের এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড আছে, নাইন এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড, যেটি আমরা সাধারণত বিভিন্ন ডায়েট থেকে পেয়ে থাকি, সেটি আমরা পেয়ে থাকি। এবং এটিতে পর্যাপ্ত পরিমাণ selenium, niacin, B six, phosphorus, pantothenic acid, iron, zinc এগুলি সবই আছে। আবার অ্যাট the same time এটাতে ট্রিপ্টোফান আছে, এটা আরেকটি অ্যামিনো অ্যাসিড যেটি আমাদের স্যারোটোনিন ইনক্রিজ করে থাকে এবং যে স্যারোটোনিনের জন্য আমাদের ব্রেইনে একটা ভালো একটা মুড সৃষ্টি করে থাকে, ভালো রাত্রে ঘুম হতে পারে। হ্যাঁ, তো সুতরাং এটি গুড। আবার অ্যাট the same time আমরা অনেক সময় গ্রিল বা বেকিং করে খেয়ে থাকি এবং এই গ্রিল বা বেকিং অনেক সময় আপনার অনেক বেটার টু ফ্রাই করা থাকে, এই আর কি। তো এই যে চিকেনের আবার একটা যদি আপনি যদি থ্রি পয়েন্ট ফাইভ আউন্স যদি boneless skin less white meat নিয়ে থাকেন, তার মধ্যে আপনি পাবেন thirty two grams of protein and only three grams of fat. কিন্তু সে একই পরিমাণ যদি আপনি ডার্ক মিট নিয়ে থাকেন, তার মধ্যে twenty three grams of protein এবং এইট গ্রামস অফ ফ্যাট, এবং সেই ফ্যাট হচ্ছে স্যাচুরেটেড। সুতরাং দেখতেই পাচ্ছেন এখানে যে ফ্যাট কন্টেন্টটা অলমোস্ট ডাবল হয়ে গেছে। তো সুতরাং কোন লোকেশনটা খাচ্ছেন, চিকেনের কোন লোকেশনটা, সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ। আবার আপনি দেখেন যে যে ব্রেস্ট মিট, এটির মধ্যে যেরকম লোয়ার ইন সোডিয়াম আছে এবং লোয়ার ইন স্যাচুরেটেড ফ্যাট আছে, ঠিক তেমনি ডার্ক মিটে কিন্তু অনেক হায়ার ইন আয়রন, জিঙ্ক আছে। তো সেটি একটি আরেকটি ইম্পর্টেন্ট পার্ট। তো সাধারণত আমরা অনেক সময় ওজন কমানোর জন্য চিন্তা করি যে হ্যাঁ, আমি কার্বোহাইড্রেট ফুড কম খাবো, কিন্তু প্রোটিনের উপর, ফ্যাটের উপর হয়তো জোর দেব। কিন্তু এই যে প্রোটিন ডায়েট যখন শুরু করেন তখন অনেকে এটি লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে থাকে। তো আপনি যদি প্রাপ্তবয়স্ক শরীরে প্রতি কেজি ওজন পিছু zero point eight gram protein দরকার হয়, আবার ভারী যদি শরীর চর্চা করে থাকেন তাদের প্রতি কেজি ওজন পিছু ওয়ান পয়েন্ট থ্রি গ্রাম থেকে one point six gram protein খেতে পারেন। সুতরাং বয়স, উচ্চতা, ওজন, কি ধরনের কাজ করেন, কতটুকু পরিশ্রম করেন, এগুলোর উপর নির্ভর করে কিন্তু প্রোটিন জরুরি। তো একশো গ্রাম মুরগির মাংস খেলে যেরকম আপনি three gram fat, twenty gram protein, hundred and twenty four calorie পাওয়া যাবে। তাছাড়া বিভিন্ন ভাইটামিনের কথা যে আমি বললাম, কিন্তু সেই হিসাবে চল্লিশ গ্রামের মতো প্রোটিন পাওয়া যাবে যদি দুশো গ্রাম চিকেন খেয়ে থাকেন। তো সুতরাং দিনে ফর্টি ফাইভ থেকে সিক্সটি গ্রামের মতো প্রোটিন আমাদের কিন্তু জরুরি। আচ্ছা, তো এই এই যে চিকেনটা যখন আপনি চুজ করবেন প্রোটিনের জন্য, সেটি কিন্তু অনেক বেটার কার্ডিওভাস্কুলার ডিজিজ প্রতিরোধ করার জন্য কম্পেয়ার টু যদি আপনি রেড মিট বা অনেক খাসির মাংস খেয়ে থাকেন। তো সুতরাং এতে মনে হবে যে যে এটি তো মোটামুটি একটা ভালো দিক ফার্স্ট, কিন্তু অনেক সময় কিছু একটা ফ্যাক্টর আমাদেরকে কিছু মাথায় রাখতে হবে, সেটি কিভাবে আপনি প্রিপেয়ার করছেন এটি কিন্তু একটা ইম্পর্টেন্ট। ম্যাক্সিমাম সময় আমরা যদি ব্রেডেড বা ফ্রাইড করে থাকি, সেটি আমি বলবো না যে একদম খেতে পারবেন না, once in a blue moon আপনি খেতে পারেন, কিন্তু রেগুলার বেসিসে হতে পারবেন না। আবার অনেক সময় আমরা কি করি যে সেটিকে আবার যদি আপনার বিভিন্ন ধরনের সস দিয়ে খেয়ে থাকি, তখন আপনার লেন চিকেন মিটও যদি খেয়ে থাকেন, কিন্তু ওই সসে তখন এটা not completely lean quote and quote বলা যেতে পারে। তারপর আবার অনেকে গ্রিল বা বেক চিকেন খেয়ে থাকেন, তো সেটি কিন্তু অনেক বেটার। কিন্তু খেয়াল রাখতে হবে একটা জিনিস, যদি আপনি সবসময় গ্রিল বা রোস্টেড করে থাকেন এবং যে প্রোটিন যেটি অনেক পোড়ানোর পরে এটি কিন্তু harmful compound call advance glycation end প্রোডাক্টে পরিণত হয়ে থাকে, এবং এটি কিন্তু আপনার অক্সিডেটিভ স্ট্রেসের সাথে জড়িত, এবং এটি হলে, এই ইনফ্ল্যামেশনটা হলে আপনার ডায়াবেটিস বলেন, আলঝাইমার ডিজিজ বলেন, হার্ট ডিজিজ বলেন, এগুলি এগুলি হওয়ার সম্ভাবনা থাকে। তো সুতরাং সবসময় যারা যে রোস্ট চিকেন খেতে হবে বা গ্রিল চিকেন খেতে হবে সেটি সেরকম নয়, কিন্তু মাঝে মধ্যে এরকম করা যেতে পারে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে last thing about the eating chicken, যে আমরা বলবো যে যদি আপনি সবসময় চিকেন খেয়ে থাকেন সেটি এক ধরনের নিউট্রিয়েন্ট পেলেন, কিন্তু অনেক নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আপনার হতে পারে। হ্যাঁ, তো সুতরাং এই জন্য সবসময় ভ্যারাইটিস ফুড খেতে হবে, শুধু চিকেনের উপর রাখলে হবে না। আমরা অনেক সময় ডিপ ফ্রাই চিকেন উইং খেয়ে থাকি, বারবিকিউ খেয়ে করে খেয়ে থাকি, কিন্তু একই এটি once in a blue moon is okay as I said before, কিন্তু অ্যাট the same time আপনি চিকেন নুডল স্যুপ করতে পারেন এবং সেই সাথে আপনি বেক তেলাপিয়া খেতে পারেন এবং যাতে একটা ভ্যারাইটি থাকে, তার সাথে বিভিন্ন ধরনের সালাদ খেতে পারেন। তো এদিকে খেয়াল রাখবেন। তো সুতরাং প্রতিদিন বাচ্চাদেরকে চিকেন খাওয়ানো বেটার না। আর বিশেষ করে যদি চিকেন খেতে হয়, চিকেন বুকের মাংসটা better, appropriate, better nutritional, full of nutrition compare to your drumstick. Thank you.